নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখনই সকাল 7টার মতো বাজে, আর আমাকে প্রতিদিনই এই সময় উঠতে হয় ঘুম থেকে, কারণ মোহরের জন্য লাঞ্চ বানাতে হয়, ওটা একটু সময় লাগে। আর আজ মোহর বলেছে ও চিকেনের কিছু নেবে না। কাহাতক আর চিকেন খাওয়া যায়, প্রতিদিন লাঞ্চে ডিনারে সবসময় চিকেন খায়। ভেবেছিলাম আজকে পাস্তা বানিয়ে দেবো, কালকে না সব কিছু রেডিও করে রেখেছিলাম, কিন্তু যেহেতু বলছে চিকেন খাবে না, আর চিকেন ছাড়া পাস্তাটাও খায় না, তাই ভাবলাম ওকে একটু সকাল সকাল গ্রিল চিজই বানিয়ে দিই। আমি এখানে এদেশের একটু চিজ আর আমাদের আমুল চিজ, মানে দেশের আমুল চিজ একটু বেশি করে দিয়ে দিয়েছি। আগেই আমি পাউরুটি স্লাইসটার ওপরে ভালো করে মেয়োনিজ দিয়ে দিয়েছিলাম, আর একটু বেশি করে বাটার দিয়ে তার মধ্যে চিজ দিয়ে দিয়েছি, আর আরেকটা পাউরুটি উপর দিয়ে দিয়ে দিলাম। চিজটা খুব সুন্দর করে গলে যাবে। আবার বেশি পোড়া চলবে না, বেশি যদি একটুখানি পুড়ে যায়, মানে বেশি যদি একটু কড়া ভাজা হয়ে যায়, তাহলে আর উনি খাবেন না। সাথে একটু আপেল, এই হলো আজকের লাঞ্চ। এই যে স্কুল যাচ্ছে, ছেলেটারও না খুব কষ্ট, এই বরফ পার হয়ে প্রতিদিন স্কুলে যাচ্ছে। ঠান্ডাটাও খুবই বেশি এখানে, আর বরফ যে কবে গলবে ভগবানই জানে একমাত্র। সম্রাট বাড়ি থেকে কাজ করবে, ওর জন্য দুপুরের খাওয়ার ব্যবস্থাটা করে রেখে যেতে হবে। সকালবেলা উঠেই মাছটা আগে ভেজে রেখেছিলাম, রুই মাছ দিয়ে আজকে দই রুই বানাবো। ও খেতে খুব ভালোবাসে দই রুইটা। এখানে আমি পেঁয়াজ বাটা আর একটুখানি কাজু আর কিশমিশ বেটে নিয়েছিলাম একসাথে, ভালো করে কষিয়ে নিয়েছি আগে, আর তার মধ্যে আমি একটু বেশি করে দই দিয়ে দেবো। এটা খেতে বেশ মিষ্টি মিষ্টি হবে, আর সম্রাট না এই মিষ্টি মিষ্টি রান্না খেতে ভালোবাসে। আগে যেমন চিনিই খেত না ওদের বাড়িতে, এখন আমার পাল্লায় পড়ে বেশ মিষ্টি মিষ্টি খাওয়া শিখে গেছে ও। আমি কিন্তু কোনো হলুদ দিইনি এটার মধ্যে, ওই যে মাছটা মশলার মধ্যে কষিয়ে নিয়েছি, ওই মাছ থেকে যেটুকু আর কি হলুদ বেরিয়েছে, আর একটুখানি করলা পেঁয়াজ দিয়ে ভেজেছি। আমি অবশ্য কিছুই খাবো না সকালবেলা স্কুল যাওয়ার আগে, আমার ভালো লাগে না কিছু খেতে, মানে মাছ আমি খেয়ে যাই না। আজকে একটুখানি কালকের পোস্ত ছিল, ওই পোস্ত দিয়ে একটুখানি ভাত খাবো। অন্যদিন ডিম সেদ্ধ খাই, আজকে ডিমও খেতে ইচ্ছে করছে না। একটুখানি বেশি করে ঘি নিয়ে নিয়েছি, আর এই খেয়ে এখন বেরিয়ে যাব আমি। ছোটোবেলায় আমাদের বাড়ির সামনে না বৃষ্টির জল জমে যেত, আর সেটা পার হয়ে আমাদের স্কুল যেতে হতো। আর আজকে আমার ঠিক সেই রকম অবস্থা, বৃষ্টির জায়গায় বরফ পার করে স্কুল যেতে হচ্ছে।
কেমন দেখুন, আলাদা কাজ, সব আলাদা আলাদা কাজ।
Should be a huge.
গত বছর কিন্তু এতটা বরফ পড়েনি, এইবার একবারে এক্সট্রিম বরফ পড়েছে। রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে ঠিকই, কিন্তু দুপাশে এখনও প্রচুর জমে আছে। এ তো সহজে গলবে বলে মনে হচ্ছে না, মানে পজিটিভ টেম্পারেচার হবে তারপরেই এটা ধীরে ধীরে গলবে। ছোটোবেলা থেকে অনেক স্নোফ্লেক্সের ছবি এঁকেছি, কিন্তু এত সুন্দরভাবে কোনোদিনও দেখবো ভাবিনি। এই যে গাড়ির মধ্যে পুরো জমে গেছে আমার, কি সুন্দর দেখুন স্নোফ্লেক্সগুলো। জল নিতে ভুলে গেছিলাম, ভেবেছিলাম গাড়ি থেকে একটা বোতল নিয়ে নেব। আর এই যে গাড়ির বোতলে জলের কি অবস্থা দেখুন, পুরো জমে বরফ। এ তো আর গললেও খাওয়া যাবে না, এত পরিমাণ ঠান্ডা হবে।
এই যে ভর্তি বোতল, ভর্তি বোতল টার্ন ইন্টু আইস।
Water নাই।
লোকজন সব কিছুর মধ্যে আনন্দ খুঁজে বার করে। সবাই তো স্নোম্যান বানায়, আর এখানে দেখুন স্নো বিয়ার বানিয়েছে, কি ভাল লাগছে দেখতে। যতই ঠান্ডা পড়ুক বাচ্চারা ঠিক চলে আসবে স্কুলে। এই চলে এসেছি আমি স্কুলের সামনে। স্কুলের এই রাস্তাটাতে না বেশি গাড়ি চলে না বলে বরফগুলো এখনও কিছুতেই গলেনি, মানে গলেনি মানে রাস্তার বরফগুলো সরায়ও নি ঠিক মতো। একটু বেরিয়েছিলাম আমার স্কুলের ভেতরেই, আর আমাদের স্কুলের প্লেগ্রাউন্ডের কি অবস্থা দেখুন, কোথাও একটুও গ্রাউন্ড নেই, আজকে সবটাই স্নো গ্রাউন্ড।
কি অবস্থা চারিদিকে যে আমার বরফ, রাস্তার যা অবস্থা না। স্কুল থেকে এখন বাড়ি যাচ্ছি, সাংঘাতিক অবস্থা রাস্তার। এই যে চারিদিকে সাদা সাদা, সম্রাট আমাকে নিতে আসছে। এই বরফের মধ্যে একবার দাওয়া একবার নাওয়া। হ্যাঁ, রাস্তা এখনো গাড়ি স্কিড করছে। ভালো লাগছে দেখতে সূর্যটা। সূর্যের আলো যখন বরফে পড়ে না, তখন সব থেকে ভালো লাগে দেখতে।
গতকালই শুনছিলাম যে মেশিন পাওয়া যাচ্ছে না রাস্তা পরিষ্কার করার জন্য। আমাদের কমিউনিটির ভেতরে একটাও মেশিন পায়নি বলে রাস্তাটা একটুও পরিষ্কার করতে পারেনি, মানে গাড়ি চালানোই দুষ্কর, এত গাড়ি স্কিড করছে। মেশিনের কথা বলতে বলতেই দেখছি একটা বোধহয় মেশিন পেয়েছে, এই মেশিন দিয়ে রাস্তা পরিষ্কার করছে এখন, মানে বরফগুলোকে দুপাশে স্ট্যাক করে দেবে, আর যখন এগুলো গলতে শুরু করবে না পুরো রাস্তাটা মানে জলে একদম ভরে যাবে। বাড়ি ফিরেই দেখি এই পেছনের লেকটার মধ্যে সবাই হাঁটাচলা করছে, মানে খেলছে আর কি। সম্রাটকে বললাম আমি কি একটু নামবো? সম্রাট বলল নিজের দায়িত্বে নামবো, আমি কিছু করতে পারবো না। নেমে দেখছি খুব শক্ত, ভালোই লাগছিল বেশ হাঁটতে, একটু ভয় লাগছিল যদিও, তাও একটা নতুন অভিজ্ঞতা।
Heartful.
ঘরে ঢুকেই দেখি মোহর পড়াশোনা করছে। আর মোহরের না এই যে পাশে আইপ্যাডের একটা মিউজিক লাগবেই, ও এই মিউজিক ছাড়া কিছুতেই অঙ্ক করতে পারে না। যাই হোক না কেন এদিকে একটা চলতেই থাকবে আর এদিকেও পড়াশোনা করবে। কি করে যে পড়াশোনা করে ভগবান জানে এরকম দেখে শুনে। আর এই যে ঘরে পোস্টারটা লাগিয়ে দিয়েছে, ওর সামনে ম্যাথ কাউন্টস পরীক্ষা আছে, ঘরে পোস্টারটা বাবাকে বলেছে, বাবা টানিয়ে দিয়েছে।
এই দেশে তো 5 মিনিটও বিশ্রাম নেই, সবটাই নিজেকে করতে হবে। স্কুল থেকেই বলেছিলাম সম্রাটকে চিকেনটা একটু ম্যারিনেট করে রাখতে। আমার না মাছ খেতে ইচ্ছে করছে না, মানে মুখে টেস্ট একদমই নেই তো, তাই ভাবছি যে একটু ঝাল ঝাল করে চিকেন করি। সম্রাটকে বলেছিলাম একটুখানি ম্যারিনেট করে রাখো, আমি বাড়িতে এসে দেখছি কি করা যায়। এসে দেখছি কিছুটা ধনে পাতা আছে, তাই ভাবলাম মোহরও ভালোবাসে এটা, সম্রাটও ভালোবাসে, বেশ ঝাল ঝাল করে একটুখানি ধনিয়া চিকেন বানাই। রান্নার ক্ষেত্রে আমার একটু ফাঁকিবাজি আছে, মানে সহজে যেটা হয়ে যাবে সেটাই আমি করি আর কি। এখানে আমি একটু রসুন, একটুখানি আদা আর ভালো করে ধনে পাতা আর একটু লঙ্কা বেটে রেখেছিলাম। আর খুবই সহজ, এখানে আমি পেঁয়াজ আর একে একে মশলাগুলো সব দিয়ে দিলাম। মোহরের আবার চিকেনের ক্ষেত্রে ঝালের কোনো আপত্তি নেই, তাই বেশ করে লঙ্কা দিয়ে দিয়েছি। আর একে একে এখানে মশলাগুলো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে কষিয়ে নেব। এবার পেঁয়াজটার সাথে অন্য মশলাগুলো ভালো করে কষানোর পরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। সম্রাট যেমন ধনেপাতা খুব ভালোবাসে, মাছের ঝোল, যে কোনো ঝোল, যে কোনো তরকারিতে ধনেপাতা হলেই হলো। আমি একদম ধনেপাতা ভালোবাসি না, শুধুমাত্র এই চিকেনটা ছাড়া। জানি না কেন এই ধনিয়া চিকেনের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। চিকেনটা যেহেতু অনেকক্ষণ আগে ম্যারিনেট করা, রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। সম্রাটকে বলেছিলাম দই, একটুখানি গোলমরিচ আর একটুখানি নুন দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে। রান্নার মাঝে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, এটাতে না খুব সুন্দর গন্ধ আসে। আর সাথে ফ্রোজেন রুটি ছিল, ওটাকে খালি গরম করে নিলাম। আর সম্রাট বলছে এই রুটিটা দেখতে নাকি বাংলা সিনেমায় সৎ ছেলে রুটির মতো হয়েছে, মানে পোড়া হয়ে গেছে একটু আর কি।
যাই হোক, এই ঠান্ডার মধ্যে ঝাল ঝাল চিকেনের সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।